Asia cup স্বপ্ন শেষ বাংলাদেশের, পাকিস্তানকে হারাও আর ফাইনালে খেলো, এমন সমীকরণ আজ দুটো খেলাই ছিল বাংলাদেশের সামনে। ফুটবলে অনূর্ধ্ব সতেরো সাফে আর ক্রিকেটের এশিয়া কাপে। দুই শূন্য গোলের জয় নিয়ে ফুটবলে লক্ষ্যটা পূরণ হলেও ক্রিকেটের বেলায় আশা পূরণ হলো না। এগারো রানে হেরে এশিয়া কাপের সম্ভব স্বপ্ন ভেঙে গেল লিটন দাসদের। অথচ ম্যাচের সমীকরণটা ছিল বেশ সহজ। দু হাজার ষোলো সালে এশিয়া কাপের পুনরাবৃত্তি ঘটাতে হলে বাংলাদেশের প্রয়োজন ছিল একশো ছত্রিশ রান। এর চেয়ে ঢের বেশি রান এই এশিয়া কাপে এই মাঠে তাড়া করেছে দল। সেটার সপ্তাহ পেরোয়নি। শ্রীলঙ্কার বিপক্ষে একশো উনসত্তর রান তাড়া করে পাওয়া ওই জায়গায় দলকে স্বপ্ন দেখার সাহসটা দিয়েছিল। তবে এবার একশো ছত্রিশ রান তাড়া করতে না পারায় গ্লানি সে স্বপ্নটা ভেঙে দিল দলের। ম্যাচের শুরুটা যেভাবে করেছিল বাংলাদেশ, এর চেয়ে ভালো কিছুই চাইতে পারত না। তুলতেই দুই উইকেট তুলে নিয়েছিলেন তাসকিন আহমেদরা। দুই ব্যাটার সাজঘরে ফিরেছিলেন শুরুতেই। এরপর ছোট ছোট শুরু পাচ্ছিলেন ফখর জামান, সালমান আলী আগারা, তবে তা বড় কিছু রূপ দিতে পারছিলেন না। বলা ভালো, বাংলাদেশের বোলাররা তাদের তা করতে দেয়নি। পঞ্চম ব্যাটার হিসাবে সালমান যখন ফিরলেন দলীয় পঞ্চাশ পূরণের আগে, তখন মনে হচ্ছিল পাকিস্তান বুঝি দুই অঙ্কেই গুটিয়ে গেল। তবে মোহাম্মদ হারিসের তেইশ বলে একত্রিশ আর শাহিন আফ্রিদির তেরো বলে উনিশ রানের ইনিংসের শঙ্কা দূর হয়। এরপর মোহাম্মদ নেওয়াজের পনেরো বলে পঁচিশ আর ফাহিম আশরাফের নয় বলে চোদ্দ রানের ইনিংস ভর করে আট উইকেট খাওয়ানো পাকিস্তান পেয়ে যায় একশো পঁয়ত্রিশ রানের লড়াকু পুঁজি। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।